আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে একটা জায়গায় আসলাম ভিডিও বানাইতে। তা ভিডিও বানাইতে এসে অনেক বৃষ্টি হলো, বৃষ্টির কারণে সন্ধ্যা হয়ে গেল, ভিডিও বানার আর সময় নাই। তাই একটু ওইদিকে আসলাম। আমরা যেখানে ভিডিও বানাই এখানে দেখেন পানি দিয়ে সব ভরে গেছে, তলিয়ে গেছে। তাই আসলাম ভিডিও বানার জন্য। ভিডিও বানাইতে বানাইতে সন্ধ্যা হয়ে গেছে। তা আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। বৃষ্টি অপেক্ষা করে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমাদেরকে বৃষ্টি অপেক্ষা করে আমাদেরকে ভিডিও বানাইতে হয়, প্রতিনিয়ত ভিডিও বানাইতে হয়। আশা করি আপনারা অনেক কষ্ট করতেছেন। অবশ্যই ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে। আশা করি আপনারা এখানে ধৈর্য ধরে কাজ করে থাকেন, ইনশাল্লাহ সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কারণ ফেসবুক কখন কারে মনিটাইজেশন দেয় কেউ বলতে পারে না। তাই জায়গাটা দেখেন বেশ ভালো, অনেক সুন্দর, পরিবেশটা ভালো। এখানে দুই বন্ধু তিন বন্ধু তারা ভিডিও বানার জন্য আসছে, তারা ভিডিও বানাবে। তাই আমিও চলে আসলাম। সন্ধ্যা হয়ে গেলো, দেখেন আকাশে অনেক মেঘ, একটু পরে আবার বৃষ্টি আসবে। বৃষ্টি হওয়ার কারণে আমরা বৃষ্টি আমি ভিডিও বানাইতে পারতেছি না। আপনারা হয়তো এরকম যে ভিডিও বানাবো বৃষ্টির জন্য ভিডিও বানাইতে পারি না, আপনারা ইয়ে করবেন, বেশি করে ভিডিও বানিয়ে রাখবেন। তাহলে পরে যদি ভিডিও আপনারা বানাইতে না পারেন তাহলে ওই যেগুলো ভিডিও বানা আছে ওগুলো দিয়ে আপনারা কাজ চালিয়ে যেতে পারেন। দেখেন আমি যেখানে ভিডিও বানাই, দেখেন পিছনে এটা একটা ছোট নদী, দেখেন অনেক পানি, এক ভাই ওখানে মাছ মারতেছে দেখেন দূরে। তাই চলে আসলাম এখানে ভিডিও বানার জন্য। তা ভিডিও কিভাবে বানাবো এখন দেখেন পানিতে দেখেন কি হয়েছে। তা জায়গাটা বেশ ভালো লাগলো আমার। তা আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর আমরা যারা এই ফেসবুকে কাজ করি ভাই, আমরা এখানে কোনো হিংসা করব না, আমরা একে অন্যের সাথে ভালোবাসা দিয়ে এগিয়ে যাব। আমরা সবসময় সবার সাথে থাকব। আমরা যারা আমরা যারা ফেসবুকে কাজ করতেছি, এখানে আমাদের উদ্দেশ্য যেটা, এটা আমরা সফল করতে হলে আমাদেরকে সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। তাই অবশ্যই আমরা এখানে মিলেমিশে কাজ করব। তাই এখানে আমরা কখনো হিংসা করা উচিত না। দেখেন ভাইরা এখানে ভিডিও বানাইতেছে, আমার রিপন ভাই, আবার এই জাহাঙ্গীর ভাই এখানে আছে, দেন তারা ভিডিও বানাইতেছে। সবাই এখানে মোটামুটি বিকেল হলে আসে ভিডিও বানার জন্য, তাই আমরা চলে আসলাম। তা আপনারা সবাই কে কেমন আছেন, আশা করি কে কে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমরা যারা আছি কাজ করতেছি সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে। আপনারা এখানে ধৈর্য ধরে কাজ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এত সুন্দর একটা জায়গা আসছি আপনাদেরকে দেখাইলাম। আপনাদের জায়গাটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আপনারা হয়তো অনেকেই সবাই আছেন, ব্যস্ত আছেন, তাও দেখছেন আমার ভিডিওটা, অবশ্যই ভালো লাগলে অবশ্যই জানাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও থাকার থাকার জন্য। তাই একটা কথাই বলতে চাই, আমরা যারা এই ফেসবুকে কাজ করতেছি অবশ্যই এখানে আমরা নিঃস্বার্থভাবে কাজ করি। এখানে কেউ কাউরে টাকা পয়সাও দেয় না, কিছু নেই, এটা হলে আমাদের ভালোবাসা। আমরা এখানে কন্টিনিউ কাজ করব, অবশ্যই আমরা একদিন সফলতা পাবো। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।